সোজা গিয়ে মাহমুদুল্লাহর পাশেই বসলেন মুশফিকুর রহিম। কে কোথায় বসবেন এ ব্যাপারটা ঠিকঠাক করে দিচ্ছিলেন শাহরিয়ার নাফিস। ফটো সেশন পর্ব শেষ হওয়ার 15 থেকে 20 মিনিটের মধ্যেই আবারও জার্সি পরে ক্রিকেটাররা মাঠে উপস্থিত। তখন আবার কাজটা অনুশীলনের। এভাবেই আজকের দিনটা গেছে ব্যস্ততায়। ক্রিকেটাররা কখনো স্যুট পরে একেবারে কেতা দুরস্ত সাজে মাঠে এসেছেন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফটো সেশন করতে, আবার কখনো দলটা একজোট হয়ে অনুশীলন করেছে। এই দলটাকে নিয়ে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর ভাবনা কি? দলের প্রত্যেক ক্রিকেটারকে নিয়েই নাজমুল হোসেন শান্তর ভাবনা একেবারে স্পষ্ট। নিজেদের দিনে যে কেউ ম্যাচ জেতাতে পারে একাই।
যেই 15 জন ক্রিকেটার এই স্কোয়াডে আছেন, আমি 15 জনকে নিয়ে খুবই খুশি এবং আমি কনফিডেন্ট যে এই 15 জনের ভিতরে যেই খেলবে সে মানে একা হাতে ম্যাচ জিতাইতে পারে, ওই অ্যাবিলিটি সবার আছে। সো আমি কোয়াইট হ্যাপি যে স্কোয়াডটা আমাদের আছে।
দলটার ভারসাম্য নিয়ে অনেক কথা হচ্ছে। মাঝের ওভারগুলোতে উইকেট নেওয়ার ক্ষেত্রে সাকিব যে ভূমিকা রাখতেন সে ভূমিকা এখন কে রাখবে সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। খুব স্বাভাবিকভাবেই সেই জায়গাটা কে পূরণ করবে সেটা নিয়েও প্রশ্ন ছিল অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কাছে। এবারে দলে একটা পরিবর্তন খুবই সুস্পষ্ট। লেগ স্পিনার রিশাদ যেমন আছেন, খুব দারুণ গতিতে বল করতে পারেন, নাহিদ রানাও আছেন। তাই ক্যাপ্টেনের কাছে অপশনটা খুবই উন্মুক্ত। নাজমুল হোসেন শান্ত তাই প্রেস কনফারেন্সে ছিলেন খুবই ইতিবাচক।
তো অবশ্যই এটা খুব ইম্পর্টেন্ট। আমার মনে হয় যে স্পেশালি মিডল ওভারে যদি আমরা উইকেট নিতে পারি, স্পেশালি স্পিনার যেই খেলবেন, উইকেট যদি আমরা বের করতে পারি অবশ্যই টিমের জন্য খুব ভালো। এবং আমি বিশ্বাস করি যে তাদের মধ্যে অ্যাবিলিটিটুকু আছে। এবং একটা লাস্ট সিরিজটা হয়তো হয় নাই, ওয়েস্ট ইন্ডিজের কথা আপনি যদি বলেন, ওই সিরিজে হয়তো আমরা মিডল ওভার উইকেটটা নিতে পারি নাই। তার মানে এই না যে আমরা সামনের যে ম্যাচগুলো খেলবো এখানে পারবো না। সো অতীতে আমরা এরকম অনেক ম্যাচ আছে যে মিরাজ মিডল ওভার উইকেট নিয়ে খেলা জিতাইছে, নাসুম উইকেট নিয়ে জিতেছে, রিশাদ টি-20তে আমি একটু আগে বললাম। সো অ্যাবিলিটি সবারই আছে, ওই দিনে যে দায়িত্বটা পাবেন এবং ওই দিনটা ওর করে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট এবং টিমের জন্য আমি কতটুকু দিতে পারছি এটা ইম্পর্টেন্ট। সো আমি বিশ্বাস করছি তারা এবার ভালো কিছু করবেন।
এই দলটাকে নিয়ে নাজমুল হোসেন শান্তর ভাবনা প্রকাশের আগে নিশ্চিত করেই হয়তোবা খুব বেশি আশা দেখেনি মানুষ। তবে শান্ত যেভাবে আলাদা আলাদা করে পয়েন্ট আউট করেছে কেন দলটাকে নিয়ে তিনি এত আশাবাদী, সেটা নিশ্চিত করেই ইতিবাচক একটা বার্তা দেবে দলের মধ্যে। আর দলটার মধ্যে যে প্রকাশ্য একতা দেখা গেছে সেটাও কম কি?
না, আলাদাভাবে আমি চিন্তা করছি না। আমার মনে হয় যে একটা সময় ছিল যে আমাদের পেস বোলার ছিল না, বাট এখন আমাদের খুব ভালো pace bowling unit, wrist spinner ছিল না, রিস্ট স্পিনার আমাদের আছে। সো ওভারঅল আমার মনে হয় যে খুব ব্যালেন্স একটা দল। যদি আমরা সবাই সবার দায়িত্বটা ঠিক মতো পালন করতে পারি তাহলে আমার মনে হয় যে যে কোনো টিমকে যে কোনো সময় হারানো সম্ভব।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাবার আগে ক্যাপ্টেন যে কথাগুলো বলেছেন সেগুলো ইতিবাচকভাবেই ফলাফল আনুক, সেটাই প্রত্যাশা সকলের।